আসসালামু আলাইকুম, আমি উপস্থিত আছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার সুন্দরদিঘি ইউনিয়নে, যেখানে আমি কর্মরত রয়েছি। এখানে GAP-এর সকল প্রোটোকল মেনে একটি করলা চাষাবাদ করা হয়েছে। সেখানে আমরা যে চাষি চাষাবাদ করেছে তার কাছে আমরা শুনবো যে গতানুগতিক যে চাষাবাদ করেছে তার পরিবর্তে GAP পদ্ধতি মেনে যে চাষাবাদ করেছে এতে কি অনুভূতি সেটি আমরা শুনবো। মোস্তাফিজুর ভাই, আপনি যে এই করলা চাষাবাদ করেছেন, এর আগে তো চাষাবাদ করেছেন, সেটি GAP নিয়ম না মেনে চাষাবাদ করেছেন।
জি ভাই বলো।
তার চেয়ে এখন আপনার যেমন আমরা করলা চাষাবাদের ক্ষেত্রে আমরা কিন্তু মাটি পরীক্ষা করেছি, মাটি পরীক্ষা করাতে আপনার সারের পরিমাণ বেশি লাগতেছে না কম লাগতেছে?
না, আগে তো আমরা যে সার দিতাম আমাদের মন চাইলে আমরা সার দিতাম, কিন্তু এখন মাটি পরীক্ষা করে একটা জিনিস, সেখানে সারের কিন্তু আপনি সংখ্যাটা দেওয়া আছে এবং মাটি পরীক্ষা করার কারণে আমরা যতটুকু সার লাগে ঠিক অতটুকুই দিচ্ছি এবং সার আমাদের তাতে আগের তুলনায় অনেক কম লাগতেছে।
এবং রোগ পোকার ক্ষেত্রে আমরা আগে এলোপাতাড়ি কীটনাশক ব্যবহার করতাম, যেটির কারণে আমাদের স্বাস্থ্য একটু ঝুঁকিতে থাকে, সেই সাথে আমাদের পরিবেশের কিন্তু ক্ষতি হতো। আপনার যে চতুর্দিকে আমরা নেট দিয়ে ঘেরা করেছি, আমরা সেক্স ফেরোমন ট্র্যাপ এবং হলুদ ফাঁদ ব্যবহার করেছি, এতে আপনার কীটনাশক বা স্প্রে পরিমাণটা কেমন লাগতেছে আপনার মতামত?
এখানে আসলে চতুর্দিকে নেট থাকার কারণে ঠিক আছে পোকার মানে উপদ্রবটা 50% অলরেডি কম, আর যতটুকু পোকা ভিতরে আছে এখানে আমরা বায়ো পেস্টিসাইড হিসেবে এখানে হলুদ আঠালো ফাঁদ এবং ওই সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করার কারণে এখানে পোকাটা মানে খুব একটা বেশি নেই। আর যেটুকু পোকা আছে এটার জন্য আমরা বায়ো কীটনাশক ব্যবহার করতেছি, এতে আমাদের আর পোকা তেমন মনে হচ্ছে না।
আরেকটি বিষয়, আমরা এর আগে যে ক্ষেতে সেচ দিতাম, আমাদের ক্ষেতের সেচের যে পানি সেটি আসলে নিরাপদ কিনা সেটি কিন্তু আমরা জানতাম না। এখন আমরা GAP-এর যে আমরা নীতিমালা অনুসরণ করে যে সেচ কাজে যে পানি ব্যবহার করতেছি সেটি কিন্তু আমরা পরীক্ষা করেছি, পানিতে কোনো হেভি মেটাল বা কোনো আর্সেনিক আছে কিনা। আপনি জানেন যে আর্সেনিকযুক্ত পানি দিয়ে যদি আমরা খেতে সেচ দিই, সেই সেচের পানির মাধ্যমে গাছের মাধ্যমে কিন্তু সবজির মাধ্যমে আমার শরীরে আর্সেনিক জমা হয়, এতে কিন্তু বড় ধরনের রোগের একটা আক্রমণের ঝুঁকি থেকেই যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা এটি নিরাপদ। আপনি এটাতে আপনি কি মনে করতেছেন যে আমরা যে পানিটা নিরাপদ পানি দিয়ে সেচ দিচ্ছি এটি কিন্তু নিরাপদ, আপনি এক্ষেত্রে কি মনে করতেছেন সংক্ষেপে যদি বলতেন?
না, যেহেতু পানিটা আমরা অলরেডি পরীক্ষা করছি, সেখানে রিপোর্টে পানিতে কোনো রাসায়নিক নাই বা অন্যান্য ক্ষতিকর কোনো পদার্থ নাই, সে দৃষ্টিকোণ থেকে এই পানি যদি আমরা ফসলে দেই, এটা অবশ্যই সেই ফসলটাও আমাদের নিরাপদ থাকবে।
আপনি সর্বশেষে আমরা যেটি আমরা ফল সংগ্রহ করার পর কিন্তু আমরা ফল সংগ্রহের সময় বিশেষ করে আমরা ফল ক্ষেত থেকে ছিঁড়ে মাটিতে রেখে দিতাম, এতে কিন্তু একটা আমাদের ঝুঁকি থেকে যায়। সালমোনেলা নামে একটি ব্যাকটেরিয়া মাটি থেকে কিন্তু সবজিতে চলে আসে, সেটির মাধ্যমে আমাদের কিন্তু রোগ আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, সেটিও কিন্তু নাই। সর্বশেষ আমরা যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে সাধারণ চাষাবাদের চেয়ে GAP পদ্ধতিতে চাষাবাদ করলে আপনার লাভ না লস, এটি একটি আমাকে সংক্ষেপে বলবেন।
আসলে সাধারণ সাধারণ চাষাবাদ আর এই চাষাবাদের ভিতর পার্থক্য রয়েছে। আগে তো আমরা মন মতো রাসায়নিক সার দিতাম, তাতে দেখা যেত যে আমাদের খরচটা অনেক বেড়ে যেত এবং আমরা আগে কিন্তু নেট দিয়ে না করার কারণে অনেক রকম পোকামাকড়ের আক্রমণ হতো এবং দেখা যাইত যে তাতে অনেক রকম আপনার রাসায়নিক স্প্রে করা লাগতো, খরচটা কিন্তু অনেক বেড়ে যেত, মানে বেড়ে যাইতো। কিন্তু এখানে আমরা চতুর্দিকে নেট দেওয়ার কারণে এখানে পোকামাকড়ের সংখ্যাটা খুবই কম। আমাদের স্প্রে খরচ আগে যেখানে আমরা 3 দিন 4 দিন বা একদিন 2 দিন পরেও কোনো কৃষক দেয়, এখানে আমরা সপ্তাহে একদিন যদি বায়ো কীটনাশক ব্যবহার করি, মানে করতেছি, তাতেই দেখা যাচ্ছে যে আল্লাহর রহমত আর এখানে কোনো পোকা নেই বা পোকার সংখ্যাটা খুবই কম।
ধন্যবাদ। আজকে আমরা আমাদের চাষি ভাই মোস্তাফিজুর রহমান ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম যে সাধারণ পদ্ধতিতে চাষাবাদ থেকে GAP পদ্ধতিতে চাষাবাদ করলে এখানে সারের, কীটনাশকের সকল খরচ কমে যায় এবং রোগ পোকার আক্রমণ অনেক অংশ কমে যায়। বিশেষ করে সেটি হচ্ছে যে GAP পদ্ধতিতে চাষাবাদ করলে আমরা কিন্তু স্বাস্থ্য ঝুঁকি, যেগুলো কীটনাশক বা রাসায়নিক দ্রব্য ব্যবহারের যে স্বাস্থ্য ঝুঁকি সেটি কিন্তু সম্পূর্ণ কমে যায়। বিশেষ করে আমরা হাইজেনিং করে গ্লোভস, মাস্ক এবং আমরা নিরাপত্তা পিপি ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের স্প্রে করার পরামর্শ দিয়ে থাকি এবং সেভাবেই স্প্রে করা হচ্ছে। সর্বশেষ আমাদের প্রত্যাশা, আমাদের চাষি ভাইয়ের যে প্রত্যাশা সেটি হচ্ছে যে আমাদের যে উৎপাদিত করলাটি রয়েছে বা যে সবজিটি রয়েছে সেটি যাতে আমাদের উচ্চ মূল্যে বিক্রি করতে পারি এবং এই সবজিটি যাতে ভবিষ্যতে আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি করতে পারি সেই প্রত্যাশা আমরা রাখছি।